পাবনার Isamoti নদীর খনন কাজ চলমান রয়েছে। মাস দুয়েক আগেও এখানে খনন করা হয়েছিল, কিন্তু অতি বৃষ্টি না থাকায় আর নদীর চলমান পানি প্রবাহ না থাকায় নদীটা আবার নোংরায় ভর্তি হয়ে রয়েছে। নদীর ভেতর আর কি মোটামুটি কচুরিপানা জঙ্গল দিয়ে ভর্তি। নদীর যদি স্রোত না থাকে আর যদি পানি প্রবাহ না থাকে, কিছুদিন পর আবার এরকম জঙ্গলে পরিণত হয়ে যাবে। দেখা যাক, সিটি কর্পোরেশন কাজ চলমান আছে। এখানে একটা সুন্দর একটা দুপাশে রাস্তা হওয়ার কথা আছে। কতদূর পর্যন্ত সেটা আগায়। মোটামুটি সাইডে আপনার দুটা ভেকু লাগানো আছে। নদী পর্যাপ্ত পরিমাণ নোলা, নোংরা নোলা, এই নোংরাগুলো আর কি মোটামুটি তুলে ফেলা হচ্ছে। নদীর পানি প্রবাহ চলমান থাকলে নদীর তার নিজের রাস্তা নিজে তৈরি করে নেয়। এখানে আসলে সেরকম ড্রেনের পানি ছাড়া অন্য কোথাও নদী থেকে বা পানি আসে না, এই জন্যই এই অবস্থা হয়ে থাকে সবসময়। এখানে ঘোর জঙ্গল প্লাস নোংরা আবর্জনায় ভর্তি হয়ে থাকে 12 মাসই। বর্ষার সময় হয়তো দেখা যায় যে কিছুটা সময় হালকা পানি এখানে প্রবাহ হলেও পরবর্তীতে তা মোটামুটি আবার এরকম ঘোর জঙ্গলে আর কি হয়ে থাকে। এখানে আসলে কেউ হঠাৎ করে দেখতে বুঝতে পারবে না যে এটা নদী বা জঙ্গল এরকম কিছু। এখানে মোটামুটি বোঝা যাচ্ছে যে একটা ঘোর জঙ্গল, মানে জঙ্গলে একটা কচুরিপানা একটা নর্দমা। আসলে এটা পাবনার পুরাতন Isamoti নদী। এটা কিছুদিন আগে থেকে এখানে বাড়িঘর প্লাস এই নদীর যে সীমানার ভিতর যেসব বাড়িঘর বসতি ছিল সেগুলা মোটামুটি ভেঙে দেওয়া হয়েছে ভেকু দিয়ে। আর নদীর যে সীমানা দেখতে পাচ্ছেন এখানে লাল লাল ই দেওয়া আছে, সীমানা রেখা দেওয়া আছে। এটা দিয়ে আর কি খনন হচ্ছে মোটামুটি। এটা এইদিকে নদীর সীমানা রাস্তার পর চলে এসেছে। এই সীমানার ভিতর যত আবাসিক ভবন ছিল সেই আবাসিক ভবনগুলো আর কি ভেঙে দেওয়া হয়েছে। এখন নদীর যে স্বাভাবিক আর কি পরিষ্কার করার জন্য, স্বাভাবিক চলমান রাখার জন্য আর কি যে যেটা করা দরকার সেটাই করা হচ্ছে।
ধন্যবাদ সবাই।